সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক বিশ্ব এক উত্তেজনাপূর্ণ অস্থিরতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে এশিয়া, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির আকাশেও বর্তমানে অস্থিরতার পারদ জমতে শুরু করেছে। এমন পরিস্থিতি যে যেভাবে পারছে অস্ত্র মজুত করছে, নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চাইছে। এবার Bangladesh ও সামরিক শক্তি বাড়াতে চলেছে। একে একে অত্যাধুনিক ড্রোন, ট্যাঙ্ক সহ নানান ধরনের যুদ্ধ সরঞ্জাম কিনছে। সেই বহরে এবার যুক্ত হতে যাচ্ছে অত্যাধুনিক ফোর প্লাস জেনারেশনের যুদ্ধ বিমান। কোন দেশ থেকে এই যুদ্ধ বিমান কিনবে Bangladesh, এই যুদ্ধ বিমানের সুযোগ সুবিধা বা কী রকম রয়েছে, এসব নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্ব পরিস্থিতি এখন এমন যে হিসাব নিকাশ চলছে কোন দেশের সামরিক বাহিনীর হাতে কি কি অস্ত্র রয়েছে, কেমন অস্ত্র তারা সংগ্রহের চেষ্টা করছে, এসব অস্ত্র কতটা শক্তিশালী, এমন সব নানা বিষয় নোট করে রাখছে প্রতিযোগী দেশগুলো। এমনকি সাধারণ মানুষের মধ্যেও এমন আগ্রহ দেখা যাচ্ছে। Bangladesh নিয়েও থেমে নেই কৌতূহল, যদিও Bangladesh শান্তিপ্রিয় একটি দেশ। তবে Bangladesh ও তার প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে শুরু করেছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বে আটাশতম অবস্থানে ছিল Bangladesh. এই সময়ের মধ্যে বাংলাদেশের সামরিক খাত শক্তিশালী করতে নেওয়া হয় নানা উদ্যোগ। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর সামরিক শক্তির বিচার করে তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এ প্রতিষ্ঠানের তথ্যে দেখা যায়, দু হাজার তেইশ সালে বাংলাদেশের সামরিক শক্তিতে অবস্থান ছিল চল্লিশতম। এর মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। গত এক বছরে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক তিন শতাংশ।
বর্তমান সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কিনছে Bangladesh. এইসব অস্ত্রের মধ্যে রয়েছে বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্র। অস্ত্রের জন্য Bangladesh দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল ছিল, তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ সেই তালিকায় যুক্ত হয়েছে। Bangladesh বিমান বাহিনীতে আধুনিক এবং স্নায়ুযুদ্ধের সময়কার উড়োযানের উপস্থিতি রয়েছে বলে জানাচ্ছে সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়্যার পাওয়ার Bangladesh. প্রতিবেদনটির তথ্য বলছে, Bangladesh বিমান বাহিনী বহরে দুশো বারোটি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমানের সংখ্যা চুয়াল্লিশটি। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন যুদ্ধবিমান রয়েছে ছত্রিশটি। তবে এই মডেলগুলো কিছুটা পুরনো। আর সোভিয়েত ইউনিয়নের তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে Bangladesh যুদ্ধ বিমান বহরে। চোদ্দটি ইয়াক ওয়ান থার্টি বিমান রয়েছে। এগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। রাশিয়া থেকে বিমানগুলো কিনেছে Bangladesh বিমান বাহিনী। চীনের এফটি সেভেন প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও রয়েছে Bangladesh বিমান বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার রয়েছে। সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার রয়েছে চব্বিশটি। পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া বা চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে Bangladesh বিমান বাহিনী। এবার আকাশে নিজের অবস্থান আরও শক্ত করতে চায় Bangladesh বিমান বাহিনী। নতুন অত্যাধুনিক যুদ্ধবিমান নিজেদের বহরে যুক্ত করতে চাইছে Bangladesh. এরই অংশ হিসেবে pakistan এর অত্যাধুনিক জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানে নজর দিয়েছে Bangladesh. pakistan এয়ারফোর্সের প্রধানের সঙ্গে সাক্ষাৎ করে এই যুদ্ধবিমানের বিষয়ে গভীর আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিরক্ষা প্রতিনিধি দল। পনেরো জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল pakistan সফর করেছেন এবং pakistan এয়ারফোর্স প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সাথে দেখা করেছেন। pakistan এর সামরিক বাহিনীর inter service public relations I S P R অনুসারে রাজধানী ইসলামাবাদের বিমান বাহিনী সদর দপ্তরে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে উভয় পক্ষ সামরিক সম্পর্ক জোরদার করা এবং তাদের বিমান বাহিনীর মধ্যে সহযোগিতা আরও বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন।
পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানগুলো ওজনে তুলনামূলকভাবে হালকা এবং দিন রাতে ও সব ঋতুতে হামলা চালাতে সক্ষম। অত্যাধুনিক এই যুদ্ধ বিমানটি pakistan অ্যারোনটিক্যাল কমপ্লেক্স বা পিএসসি ও চীনের চেঙ্গদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। জেএফ মানে হল জয়েন্ট ফাইটার। তবে যৌথভাবে নির্মাণ শুরুর পর এর বিভিন্ন আপডেট ভার্সন pakistan নিজেই উদ্ভাবন করেছে। পাকিস্তানের J F seventeen Thunder fourth generation বহুমুখী যুদ্ধবিমান। pakistan তাদের বিমান বাহিনী এবং রপ্তানির জন্য হাতে নিয়েছে এই বিমান নির্মাণ প্রকল্পটি। তবে pakistan দাবি করেছে একে তারা সংস্কার করে ফোর প্লাস জেনারেশনে উন্নতি করেছে। অপরদিকে চীন দাবি করেছে তারা এতে যুক্ত করেছে ফিফথ জেনারেশন চেঙ্গুদে টোয়েন্টির অনেক আধুনিক প্রযুক্তি। পাকিস্তানের জে এফ সেভেন্টিনের নির্মাণ এবং পরিচালনা খরচ খুবই কম, এর রক্ষণাবেক্ষণও অনেক সহজ বলে জানিয়েছে pakistan বিমান বাহিনী। সামরিক পরিভাষায় জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমানকে মাল্টি রোল ফাইটার জেট বলা হয়, অর্থাৎ অনেক উঁচু থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে বোমা বর্ষণ করা, প্রতিপক্ষের যুদ্ধবিমানের সঙ্গে আকাশের লড়াই অর্থাৎ ডগ ফাইট, শত্রুর আকাশসীমায় ঢুকে বিপক্ষের ঘাঁটি এবং সরঞ্জামের নির্ভুল তথ্য নিয়ে আসা, এইসব কাজই করতে পারে অত্যাধুনিক এই যুদ্ধবিমান। এছাড়া Bangladesh বিমান বাহিনীতে ড্রোনও যুক্ত হয়েছে। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh এর সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়ার পাওয়ার Bangladesh. এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ায় নির্মিত ব্রাহ্মর্ষি ফোর I, তুরস্কের তৈরি বায়রাক্টার টিবি টুর মতো সর্বাধুনিক ড্রোনও রয়েছে Bangladesh এর বহরে। এর সংখ্যা ছয়টি। দু হাজার চব্বিশ সালে এগুলো যুক্ত হয়েছে, যার মাধ্যমে Bangladesh বিমান বাহিনীতে নতুন মাত্রা যুক্ত হয়েছে। এতেই বাজিমাত করছে Bangladesh. নতুন যুদ্ধবিমান হাতে পেলে Bangladesh এর বিমান বাহিনীর বহরে আরও শক্তিশালী হবে। Bangladesh এর সামরিক বাহিনীগুলোর গঠন ও উন্নয়নের ক্ষেত্রে forces goal two thousand thirty বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে। Bangladesh বিমান বাহিনীকে আধুনিকায়ন করতে বিভিন্ন যুগোপযোগী কার্যক্রম এগিয়ে চলছে। তারই অংশ হিসেবে বিমান বাহিনীতে নতুন নতুন যুদ্ধবিমান সহ সমরাস্ত্র যুক্ত হচ্ছে। নতুন এই যুদ্ধবিমান Bangladesh বিমান বাহিনীর হাতে আসলে Bangladesh সামরিক শক্তিতে আরও এক ধাপ এগিয়ে যাবে। এতে করে Bangladesh বিমান বাহিনী আধুনিক ও চৌকস বাহিনীতে পরিণত হবে, যা আগামীতে আরও অনেক দূর এগিয়ে নেবে Bangladesh কে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।